আমরা চাইছি মেয়েটা থাক, যেহেতু বিয়ে করে নিয়েছে তো মেয়েটা থাক, ঘর সংসার করুক, আমরা কি চাইবো আর?
এখানেই থাকবো, ওই ছেলেরা কোথায় আছে এখন আসুক ওই।
মানে আপনার কি রেজিস্ট্রি হয়েছিল?
হ্যাঁ, রেজিস্ট্রি সামাজিক বিয়ে দুটোই হয়েছে।
এবং মহিলা থানায় গেছিলো। মহিলা থানায় গিয়ে গতকালকে কমপ্লেন করা হয়েছিল। কমপ্লেন করার পর আজকে তারা ওখান থেকে অফিসার ম্যাডাম এসেছিলো। অফিসার ম্যাডাম এসে বিষয়টা তদন্ত করে দেখলাম।
এ যেন এক সিনেমার গল্প। তবে এর আগেও আপনারা অনেক খবরের শিরোনাম শুনেছেন, বিয়ে করার জন্য প্রেমিকের বাড়ির সামনে ধর্ণা, আবার শুনেছেন প্রেমিকার বাড়ির সামনে ধর্ণা। কিন্তু আমরা আজ যেটা দেখাবো তার গল্পটা ঠিক এমনই। গত 6 মাস আগে দুজনের মতামতে প্রেম করে পালিয়ে বিয়ে করেন এক যুবক যুবতী। বাড়ির অমতে বিয়ে করে বিভিন্ন হোটেলে হোটেলে ঘুরে বেশ ভালোই চলছিল তাদের সংসার। পরবর্তী সময় যুবক ঠিক করেন এবার নিজের বাড়ির বউকে নিয়ে গিয়ে সংসার করবেন। সে মতো বউকে নিয়ে বাড়ি ফেরেন। তারপর কয়েকদিন একসঙ্গে থেকে হঠাৎ করে বাড়ি ঘর ছেড়ে মোবাইল সুইচ অফ করে যুবক পালিয়ে যান। এমনই এক ঘটনা ঘটে উঃদিনাজপুর জেলার raiganj ব্লক টুর লক্ষণীয় ওসমান পাড়ার এক পরিবারের ঘটনা। জানিয়ে ঝড়ঝাপটা উপেক্ষা করে বর্তমানে যুবকের বাড়ির সামনে ধর্নায় বসেন যুবতী, জানিয়ে এলাকায় শোরগোল সৃষ্টি হয়। প্রতিবেশী সূত্রে জানা যায়, মালদা জেলার চাঁচলের এক যুবতীর সঙ্গে উঃদিনাজপুর জেলার raiganj-এর এক যুবকের সঙ্গে রেজিস্ট্রি ম্যারেজের শরীয়ত মতে বিবাহের বন্ধনে আবদ্ধ হন ওই যুগল। ওই যুবতী প্রায় 6 মাস হোটেলে থেকে সংসার পাতার পর শ্বশুরবাড়ি আসেন। দুদিন শ্বশুরবাড়িতে থাকার পর শ্বশুরবাড়ির লোকেরা এই সম্পর্কে মানতে রাজি নন, বরং যুবকের মা বাবা নিজের ছেলেকে বাইরে পাঠিয়ে দেন। তারপরে যুবতীকে বিভিন্ন উপায় বাড়ির বাইরে বের করে যুবকের পরিবার গা ঢাকা দেন। এ বিষয়ে গ্রামবাসী জানিয়েছেন ও এলাকার সূত্রে জানা যায়, এ বিষয় নিয়ে গ্রামে একটি সালিশি সভা ডাকা হয় এবং সালিশি সভায় যুবতীকে তার শ্বশুর বাড়িতে থাকার নিদান দেওয়া হয়। কিন্তু তা সত্ত্বেও তার শ্বশুর বাড়ির লোকেরা ওই যুবতীকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়ে নিজেরা পালিয়ে গেছে। এ বিষয়ে বিশিষ্ট সমাজকর্মী তথা মহিপুর অঞ্চলের সভাপতি সাধুচরণ সরকার বাবু জানান, চাঁচলের এক যুবতীর সঙ্গে লক্ষণীয় এলাকার এক যুবকের বিয়ে হয়, কিন্তু বর্তমানে শুনছি ওই যুবকের বাড়ি থেকে সবাই পলাতক এবং যুবতী ধর্নায় বসে রয়েছে। সম্পূর্ণ বিষয়টি raiganj মহিলা থানায় জানানো হলে পুলিশ তদন্তের আশ্বাস দিয়েছে।
আমি লাভ করে বিয়ে করেছিলাম, মানে ওই ছেলেটা বিয়ে করে আমাকে পালিয়ে নিয়ে এসছে। পালিয়ে নিয়ে আসার পর ওই আমাকে ছেড়ে চলে গেছে। দুদিন এখানে লক্ষণীয়া থাকি আমি চাঁচলের।
উসমানপাড়া।
ঘটনাটা কি হয়েছে?
কি ওই আমাকে পালিয়ে নিয়ে আসে 4 তারিখে। 4 তারিখে আনার পর ওই আমাকে হোটেলে নিয়ে যায়। আমার 6 মাস বিয়ের হয়ে গেছে।
যে ওদের বিয়ে হয়েছিল,
তারপর ওরা সিদ্ধান্ত, দুজনেই সিদ্ধান্ত, ফ্যামিলি যখন মানে না, দুজনেই সিদ্ধান্ত নিই কি 4 তারিখে পালিয়ে যাব। পালিয়ে যাওয়ার পর ওই ছেলে আমাকে 10 দিন ধরে এদিকে ওদিকে রাখে। রাখার পর তারপর ওই 15 তারিখে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে নিয়ে আসার পর দুদিন ওদের বাড়িতে থাকি। তারপর ওর দিদি জামাইদা সবাই মিলে ওকে কি বললো না বললো, ওকে গাড়ি নিয়ে পাঠিয়ে দিল। পাঠাবার পর তারপর ওকে ফোন করছি আমি, ফোন সুইচ অফ। সব কিছুতেই ওর ফ্যামিলি আমাকে ধাক্কা মেরে টেরে বের করে দেয়, ব্যাগ ট্যাগ ফেঁকে।
আপনি তো ওর বাড়িতে চলে এসেছেন, তো ওর বাড়িতে কার কার সাথে কথা হয়েছে?
কারোর সঙ্গে তো যোগাযোগই হয়নি। ওর মায়ের সঙ্গে হয়েছিল, ওর দিদির সঙ্গে হয়েছিল। তো ওরা বলছে যতক্ষণ আমার ছেলে না আসবে ততক্ষণ আমি বাড়িতে রাখবো না এখন আর।
এখন ওনারা কোথায়?
এখন ওনারা মেয়ের বাড়ি আছে সবাই।
মানে এবার কেউ নেই?
না, এ বাড়িতে এখন কেউ চাইছে এখানেই থাকবো।
কি চাইছেন চাইছেন কি?
ওই ছেলেরা কোথায় আছে এখন আসুক ওই।
মানে আপনার কি রেজিস্ট্রি হয়েছে না?
হ্যাঁ, রেজিস্ট্রি সামাজিক বিয়ে দুটোই হয়েছে।
দাদা, আপনার নাম?
সামিদুর রহমান, লক্ষণীয়।
কোথায় বাড়ি আপনার?
কথাটা হচ্ছে মেয়েটাকে ওরা আনে 2-3 দিন ডাকছিল এখানটায়। দুদিন আগে, পরশু দিন কয় তারিখ ছিল, ওরা সবাই মিলে মেয়েটাকে মারধর করে বার করে দেয়। তখন আমরা গ্রামবাসী আসে বসি, ঠিক আছে, মেয়েটার ব্যাপার নিয়ে বসে যাতে যেভাবে সিদ্ধান্ত হয় মেয়েটা বাড়িতে থাকে, সেটাই সিদ্ধান্ততে আমরা গেছিলাম, বা সিদ্ধান্ত আমাদের হয়েও গেছিলো। মাঝখানে একটা এই ফ্যামিলিরই আমার কাকার একটা মেয়ের, হ্যাঁ, ওর দিওর আসে, আলফাল কথা বলে মেয়েটাকে বলে, তখন আমাদের গ্রামের লোক উত্তেজিত হয়ে ওকে একটা থাপ্পড় মারে। তো ওই থাপ্পড়টা মারার কারণে আর এই আমাদের মিউচুয়ালটা হয়নি, লাস্ট অব্দি মিউচুয়ালটা হয়েছিল, কিন্তু এটা না মানে আমাদের গ্রামবাসীর পর সবার পর কেস করে দিয়েছে। আমরা কিন্তু ফাইসালা করছিলাম মেয়েটাকে নিয়ে ওর বাপের বাড়িতে দেবো, আর বাপের বাড়ি থেকে আবার আমরা ডেট করে একটা নিয়ে চলে আসবো। এটাই কিন্তু আমাদের গ্রামের একটা সিদ্ধান্ত ছিল, সবাই মিলে আমরা সব গ্রামবাসীই বসছিলাম, কিন্তু ওরা হট করে উঠে কেস করে দিয়ে চলে আসছে। এবার মেয়ে তো থাকে গেল রাত অব্দি। তারপর আমরা ভাটল ফাঁড়িতে গেলাম মেয়েটাকে নিয়ে। ভাটল ফাঁড়িতে যখন কমপ্লেন করতে গেলাম, ওরা বলছে কমপ্লেনটা হবে না, raiganj মহিলা এতে দাও। কালকে তখন মহিলা এতে কেসটাকে দেওয়া গেছে, এখনও জিডি হয়নি, রিসিপ্টটা হয়নি। ওনারা ইনকোয়ারিতে আসছে, ওনারা দেখবে। কালকে রাত্রে আসে মেয়ে একা এখানটায় ছেলের বাড়িতে ঢুকেছে, এনারা এখন বাড়িতে নেই।
ছেলের বাড়ির লোককে আমরা দেখছি কেউ পাচ্ছি না, ওর কোথায় আছে?
আমরা জানি না, হয়তো মেয়ের বাড়িতে আছে,
কেউ নেই বাড়িতে।
কেউ নেই বাড়িতে। মেয়ে একাই গোটা রাত আছে, লাইন নাই, হ্যাঁ, বৃষ্টির মধ্যে একাই পড়ে আছে। তখন আমাদের গ্রামবাসীকে ডিউটি করতে হয়, কি করব?
গ্রামবাসী হিসেবে কি চাইছেন?
আমরা চাইছি মেয়েটা থাক, যেহেতু বিয়ে করে নিয়েছে তো মেয়েটা থাক, ঘর সংসার করুক, আমরা কি চাইবো আর?
আমার নাম সাধুচরণ সরকার, আমি 3 নম্বর ময়ূরপুরের অঞ্চল প্রেসিডেন্ট টিএমসি।
আজ আপনার অঞ্চলে একটি মেয়ে ধর্নায় বসেছে এবং প্রচুর লোকের সমাবেশ, কি শুনলেন?
আমি তো বিষয়টা দুদিন আগে জেনেছি আর কি, জানার পর আমি কিন্তু আসিনি এখানে। তো কালকে আমি এখানে এসেছিলাম, এসে দেখলাম যে একটা চাঁচল থেকে একটা মেয়ে আসছে, মেয়েটার সঙ্গে এখানকারই একটা ছেলে, সে নাকি ওকে বিয়ে করেছে। বিয়ে করার পর তার মধ্যে কোর্টের রেজিস্ট্রি করেছে এবং মুসলিম যে শরীয়ত মত আছে, শরীয়ত মতে তারা কিন্তু বিয়ে করেছে। বিয়ে করার পর মেয়েকে নিয়ে নিজের বাড়িতে আসে। বাড়িতে আসার পর এখানে দুদিন ছিল। দুদিন থাকার পর বাড়ির যে গার্জেন আছে ওদের, ছেলের বাড়ির গার্জেন, তারা এই মেয়েকে কোনো রকম মেনে নেবে না, এরকম একটা পরিস্থিতিতে ওরা প্ল্যান করে ছেলেকে ওখান থেকে ভাগিয়ে দেয় তারা। এবং ভেঙে দেওয়ার পর তারা মেয়েকে বাড়ি থেকে বের করে করে দেওয়ার চেষ্টা করে। তখন বিষয়টা গ্রামবাসীরা জানে এবং গ্রামবাসীরা এসে মিচাল করার চেষ্টা করে। মিচাল করার চেষ্টা করার পরেও কিন্তু মিচাল হয়নি। তারপরে যখন মেয়েটা ভাটুর বাড়িতে কমপ্লেন করতে যায়, তখন ওখানে নির্দেশ করা হয় যে আপনারা মহিলা থানায় যান, এবং মহিলা থানায় গেছিলো। মহিলা থানায় গিয়ে গতকালকে কমপ্লেন করা হয়েছিল। কমপ্লেন করার পর আজকে তারা ওখান থেকে অফিসার ম্যাডাম এসেছিলো। অফিসার ম্যাডাম এসে বিষয়টা তদন্ত করে দেখলাম এবং ওনারা আশ্বাস দিলেন যে মেয়েটার আমরা ব্যবস্থা করব। এবং এটা আমার পার্টির তরফ থেকে আমি বলি একটা কথা, যে পুলিশ প্রশাসনের কাছে আমার একটা আস্থা আছে, যেহেতু একটা মেয়েটা অসহায় অবস্থায় পড়ে আছে, তার একটা বিহিত করবে, এই আশাটা আছে।
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।